নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের রেসিপি আতপ চাল আর ডিম দিয়ে। এটা এতটাই টেস্টি হয় যে এক প্লেট খেলে মন ভরবে না, আর বিরিয়ানিকেও হার মানাবে এই রেসিপিটা। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে খুবই সুস্বাদু করে আর খুবই চটজলদি বানাবো। এখানে নিয়ে নিয়েছি ছটা ডিম আর ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণ টমেটো কুচো করে কেটে নিয়ে নিয়েছি। এখানে কাঁচা পাকা লঙ্কা স্বাদ মতো, পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, আদা কুচো করে কেটে আর রসুন নিয়েছি। এগুলো একসাথে ভালো করে পেস্ট করে নেব। এবার সব ডিমগুলোকে একটা ছুরির সাহায্যে এভাবে করে কেটে দিতে হবে, যাতে করে তেল ঝাল মশলা ডিমের মধ্যে ভালোভাবে ঢোকে আর ভালোভাবে ডিমগুলো ভাজাও হবে। ডিম দিয়ে এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটা যে আর অন্য কোনো তরকারির দরকারই হয় না এই রেসিপিটার সঙ্গে। এভাবে করে সমস্ত ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার ডিমগুলো মধ্যে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব, দিয়ে ডিমগুলোকে ভেজে নিতে হবে। এভাবে করে যদি কেটে ডিমগুলোর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে ডিমগুলোকে ভাজা যায়, তাহলে ডিমগুলো ভালোভাবে ভাজাও হয়ে যায় আর খেতেও বেশ সুস্বাদু লাগে। আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ নতুন আলু সিদ্ধ করে নিয়েছি লবণ হলুদ দিয়ে, আর এটা হালকা সিদ্ধ করে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি পরিমাণ মতো আতপ চাল। চালগুলোকে এবার জল দিয়ে ভালো করে চার পাঁচবার ধুয়ে জল ঝরিয়ে নেব। প্রথমে একটা বড় মাপের কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে হাই হিটে গরম করে নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে তেলটাকে এভাবে করে কড়াইয়ের চারিদিকে একটা খুন্তির সাহায্যে ছড়িয়ে দিতে হবে। এবার ডিমগুলোকে ভেজে নেব। একে একে সমস্ত ডিমগুলো দিয়ে এক দু মিনিট এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার ডিমগুলোকে নামিয়ে নেব। সব ডিমগুলোকে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা সিদ্ধ করে রাখা আলুগুলোকে। আলুগুলোকে এবার হাই হিটে রেখে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই রেসিপিটা নতুন আলু দিয়ে করছি, তাতে করে আরও বেশি সুস্বাদু লাগবে। আর এখন যেহেতু শীতকাল, নতুন আলু উঠে গেছে আর নতুন আলু খেতেও আমরা সকলেই খুবই ভালোবাসি। আলুগুলো দিয়ে দিয়েছি। এবার এক পিঠ প্রথমে এভাবে করে হাই হিটে রেখে ভেজে নেব। আলুগুলো এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলোকে উল্টে দিয়ে অপর পিঠও ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো যেহেতু হালকা সিদ্ধ করা, তাই এপিঠ ওপিঠ যদি ভালো করে সময় ধরে ভেজে নেওয়া যায় তাহলে আলুগুলো ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে আর ভালোভাবে ভাজাও হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ আর অল্প করে হলুদ। লবণ হলুদ দিয়ে একদম লো ফ্লেমে রেখে আলুগুলোকে আরও এক দু মিনিট ভেজে নিতে হবে। এভাবে যদি বেশ কিছুটা সময় আলুটা ভেজে নিয়ে তারপরে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভাজা যায় তাহলে কিন্তু আলুগুলো ভালোভাবে ভাজাও হয়ে যায়, আবার পুড়েও যায় না। তাই এভাবে করে শেষের দিকে আলুটার মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলোকে তেল ছেঁকে নামিয়ে রেখে দেব। এখানে আলু আর ডিম ভাজার বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম আরও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরমই আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে আর কুচো কুচো করে কেটে দিতে হবে। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে, যাতে করে পেঁয়াজগুলো ভাজার সময় পুড়ে না যায়। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো টমেটো আর লবণ হলুদ দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভেজে কষিয়ে নিতে হবে টমেটো আর পেঁয়াজটাকে, যাতে করে টমেটোটা ভালোভাবে সিদ্ধও হয়ে যায় আবার কষানো হয়ে যায়।
দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। এবার লবণ হলুদ দিয়ে পেঁয়াজ আর টমেটোর মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে এটাকে ভেজে কষিয়ে নিতে হবে। ভালো করে ভেজে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলা আর দিয়ে দেব মশলা বাটা কিছুটা জল। দিয়ে মশলাটাকে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যাতে করে মশলার মধ্যে কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো সামান্য পরিমাণে আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো সামান্য পরিমাণে। হাফ চামচেরও কম করে এর মধ্যে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে এগ কারি মশলা হাফ চামচ আর গরম মশলা হাফ চামচ। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে মশলাটাকে। আর মশলাটা যত ভালো করে কষানো হবে রেসিপিটাও খেতে কিন্তু ততটাই দুর্দান্ত হবে। এর মধ্যে যেহেতু জলের পরিমাণটা খুবই কম দিতে হবে তাই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে আর এটাকে সময় ধরে একটু কষাতে হবে। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এভাবে করে যদি মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে কষানো যায় তাহলে মশলাটা ভালোভাবে কষানো হয় আর মশলা থেকে কাঁচা গন্ধটাও চলে যায়। আর হাই হিটে রেখে মশলাটাকে কষালে মশলার জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর মশলাটা ভালোভাবে কষানো হবে না। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা ডিম আর আলু। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আর একদম মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আলু ডিম মশলার সঙ্গে ভালো করে কষিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কেওড়া জল আর দিয়ে দেব সামান্য পরিমাণে গোলাপ জল। তাতে করে একটা সুন্দর স্মেল আসবে আর খেতেও দুর্দান্ত লাগবে। তবে একদম অল্প করেই দিতে হবে, বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না আর তেতোও হয়ে যাবে। এখানে আমি একদম অল্প পরিমাণেই দিয়েছি। এবার ভালো করে এটাকে মিশিয়ে দিয়ে আবারও এক দু মিনিট এটাকে রান্না করে নিতে হবে। ডিম আলু মশলা কষিয়ে এটাকে রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার মশলা থেকে ডিম আর আলুটাকে তুলে নিতে হবে আর শুধু মশলাটাই এখানে রেখে দিতে হবে। সমস্ত আলু আর ডিমগুলোকে এভাবে করে তুলে নিতে হবে।
আলু আর ডিম তুলে নেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন মশলাটা এখানে কড়াইয়ে রয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা চালটা। যতটা সম্ভব এটার থেকে জল ঝরিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে জল, যাতে করে মশলার সঙ্গে চালটা কষানোর সময় পুড়ে না যায়। আর মিডিয়াম ফ্লেমে রেখে মশলার সঙ্গে এটাকে কষিয়ে নিতে হবে। আর ভালো করে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত এই জলটা শুকিয়ে না যায় ততক্ষণ এটাকে কষিয়ে নেব। মশলার সঙ্গে চালটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। চাল যতটা দিয়েছি ততটা দিয়ে এর মধ্যে ডুবো ডুবো জল দিতে হবে, যাতে করে চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, আবার শুকনো শুকনো হয়ে যায়। বেশি জল দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই জলটা বুঝে দিতে হবে। আর এটা যেহেতু আতপ চাল, তাই জলটা কিন্তু একটু বেশিই লাগবে। আতপ চালে জলের পরিমাণটা বেশিই লাগে। হাই হিটে ফুটতে দিয়ে চালটাকে প্রায় প্রথমে সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন জলটা কিন্তু অনেকটাই শুকিয়েও এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা ডিম আর আলুটাকে। এভাবে করে যদি শেষের দিকে ডিম আলুটা দেয়া হয় তাহলে আলুগুলো আর ডিমটা ভেঙেও যাবে না, আর ভালোভাবে গোটা গোটাও থাকবে, আর এই রেসিপিটাও খুবই সুস্বাদু হবে। সমস্ত ডিম আর আলু দিয়ে দিয়েছি। এবার এটাকে একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে একদম জল শুকনো করে রান্না করে নিতে হবে। এবার দেখে নেব এটা সম্পূর্ণভাবে তৈরি হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন এটা একদম জল শুকিয়ে গেছে আর শুকনো শুকনো হয়ে গেছে, ঝরঝরেও হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। আর এরকম গরম গরম অবস্থায় খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তবে এটা গরম অবস্থায় একটু ঝরঝরে কম লাগে, ঠান্ডা হলে একদম ঝরঝরে হয়ে যাবে। আর গরম অবস্থায় খেলে কিন্তু দুর্দান্ত লাগবে। তাই আমরা এটাকে নামিয়েই খেতে শুরু করব।
এটাকে এরকম একটু জল জল অবস্থাতেই নামিয়ে নিতে হবে। একদম যদি ঝরঝরে করে তারপরে নামানো হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই তৈরি হয়ে গেল আতপ চাল আর ডিম আলু দিয়ে দারুণ স্বাদের এই রেসিপি। এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। এক প্লেট খেলে কিন্তু কারোরই মন ভরবে না। তাই আপনারা যেদিন এটাকে রান্না করবেন বাড়িতে একটু চাল বেশি করেই নিতে হবে। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা ঝরঝরে হয়েছে। যত ঠান্ডা হবে আর এটা ততটাই ঝরঝরে হবে। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।